আমাদের এই অধ্যায়ের নাম কি? রাসায়নিক বিক্রিয়া।
বিক্রিয়া।
আমরা প্রথমে বোঝার চেষ্টা করি রাসায়নিক বিক্রিয়া বলতে কি বোঝায়। আমরা আগের অধ্যায়ে মোটামুটি এই সম্পর্কে ধারণা লাভ করেছি। রাসায়নিক বিক্রিয়া বুঝতে হলে আমাদেরকে প্রথমে বুঝতে হবে পদার্থের পরিবর্তন বলতে কি বোঝায়, ঠিক আছে না? পরিবর্তন শব্দের অর্থ হচ্ছে এক অবস্থা থেকে অন্য অবস্থা প্রাপ্ত হওয়া, ঠিক আছে না? পদার্থের পরিবর্তন হলো দুই প্রকার, ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন।
রাসায়নিক
এটা আমরা জানি সবাই, ঠিক না? যে যে পরিবর্তনের ফলে পদার্থের শুধু বাহ্যিক অবস্থার পরিবর্তন হয়, নতুন কোনো পদার্থ সৃষ্টি হয় না, তাকে বলা হয় ভৌত পরিবর্তন, যাকে ইংরেজিতে বলা হয় ফিজিক্যাল চেঞ্জ, ঠিক আছে না? আর আরেকটি হচ্ছে রাসায়নিক পরিবর্তন, যে পরিবর্তনের ফলে পদার্থ তার নিজস্ব ধর্ম ও বৈশিষ্ট্য হারিয়ে নতুন ধর্ম লাভ করে, তাকে বলা হয় রাসায়নিক পরিবর্তন, ঠিক আছে না?
রাসায়নিক পরিবর্তন।
রাসায়নিক বিক্রিয়া বুঝতে হলে আমাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে, পদার্থের পরিবর্তন জানতে হবে। এই যে দ্বিতীয় নম্বর হচ্ছে রাসায়নিক পরিবর্তন। এই রাসায়নিক পরিবর্তন যে প্রক্রিয়ায় ঘটে এই প্রক্রিয়াকেই বলা হয় রাসায়নিক বিক্রিয়া।
বিক্রিয়া।
তাহলে আমরা প্রথমে আমরা জানলাম রাসায়নিক পরিবর্তন বলতে কি বোঝায়। যে পরিবর্তনের ফলে পদার্থ তার নিজস্ব বৈশিষ্ট্য হারিয়ে, ধর্ম হারিয়ে নতুন ধর্ম, নতুন বৈশিষ্ট্য অর্জন করে, লাভ করে, তাকে বলা হয় রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন।
রাসায়নিক পরিবর্তন। পরিবর্তন।
আর যে প্রক্রিয়ায় এই রাসায়নিক পরিবর্তনটি ঘটে সেই প্রক্রিয়াকে বলা হয় রাসায়নিক বিক্রিয়া বা chemical reaction, chemical Reaction, ঠিক আছে না?
বিক্রিয়া। reaction.
তাহলে আমরা এটা বলবো যে যে প্রক্রিয়ায় কোনো পদার্থের রাসায়নিক পরিবর্তন ঘটে, যে প্রক্রিয়ায় কোনো পদার্থের রাসায়নিক পরিবর্তন ঘটে তাকে বলা হয় রাসায়নিক বিক্রিয়া।
রাসায়নিক পরিবর্তন ঘটে। বিক্রিয়া।
এবং রাসায়নিক বিক্রিয়াকে সংক্ষেপে যে সমীকরণ আকারে প্রকাশ করা হয় তাকে বলা হয় রাসায়নিক সমীকরণ, ঠিক আছে না?
সমীকরণ।
আমরা আগের অধ্যায়গুলো একটু আলোচনা করছি, কারণ কি রাসায়নিক বিক্রিয়া লিখতে গেলে তোমার কি লাগবে? সমীকরণ লাগবে, ঠিক আছে না? রাসায়নিক সমীকরণের দুইটা অংশ, ঠিক আছে না? রাসায়নিক সমীকরণে একটা অংশ হচ্ছে বিক্রিয়ক আর একটা অংশ হচ্ছে উৎপাদ। কোনো রাসায়নিক বিক্রিয়ায় যে সকল পদার্থ প্রাথমিক অবস্থায় অংশগ্রহণ করে এদের বলা হয় বিক্রিয়ক, এদের কি বলা হয়?
বিক্রিয়ক।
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 আর যে সকল পদার্থ বিক্রিয়া করে উৎপন্ন হয় এদের বলা হয় উৎপাদ।
উৎপাদ।
বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যখানে তীর চিহ্ন অথবা সমান চিহ্ন ব্যবহার করে রাসায়নিক সমীকরণ লিখতে হয়, ঠিক আছে না? এবং বিক্রিয়ার মধ্যে দুইয়ের অধিক কি থাকলে, দুই বা ততোধিক বিক্রিয়ক থাকলে অথবা দুই বা ততোধিক উৎপাদ থাকলে এদের মধ্যখানে প্লাস চিহ্ন দেওয়া হয়। কি দেওয়া হয়?
প্লাস চিহ্ন।
প্লাস চিহ্ন দেওয়া হয়, ঠিক আছে? এখন দেখো আমরা আমাদের এই অধ্যায়ের নাম হচ্ছে রাসায়নিক বিক্রিয়া।
বিক্রিয়া।
আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া নিয়ে এই অধ্যায়ে আলোচনা করব।
বিক্রিয়ার দিক অনুসারে, কি বলছি?
বিক্রিয়ার দিক অনুসারে।
বিক্রিয়ার দিক অনুসারে বিক্রিয়া হচ্ছে দুই প্রকার, একমুখী বিক্রিয়া আর উভমুখী বিক্রিয়া। দেখো, সাধারণত রাসায়নিক বিক্রিয়ায় কি হয়? বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন হয়। রাসায়নিক বিক্রিয়া যখন আমরা লিখি বা সমীকরণ লিখি যখন আমরা, তখন কি করি আমরা? বাম দিকে লিখি বিক্রিয়ক আর ডান দিকে উৎপাদ।
উৎপাদ।
যখন বিক্রিয়ক থেকে শুধুমাত্র কি হয়? উৎপাদ উৎপন্ন হয়, অর্থাৎ বিক্রিয়া শুধুমাত্র কি হয়? বাম থেকে ডান দিকে ঘটে, তখন তাকে বলা হয় একমুখী বিক্রিয়া। কি মুখী?
একমুখী।
যে বিক্রিয়া শুধুমাত্র একদিকে সংঘটিত হয়, অর্থাৎ বিক্রিয়ক থেকে শুধুমাত্র কি হয়? উৎপাদ উৎপন্ন হয়, তাকে বলা হয় একমুখী বিক্রিয়া।
বিক্রিয়া।
তোমরা একমুখী বিক্রিয়ার একটি উদাহরণ লক্ষ্য করো। ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে তা ভেঙে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। এখানে তোমরা দেখো বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যখানে একমুখী একটি তীর চিহ্ন ব্যবহার করা হয়েছে। এজন্য এখানে শুধুমাত্র ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়, অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন হয়। কিন্তু বিপরীতমুখী বিক্রিয়া অর্থাৎ উৎপাদ থেকে বিক্রিয়ক উৎপন্ন হয় না, এজন্য এটি একটি একমুখী বিক্রিয়া। তাহলে আমরা এর ডেফিনেশন বলতে পারি, যে বিক্রিয়া শুধুমাত্র একদিকে সংঘটিত হয় অথবা যে বিক্রিয়া শুধুমাত্র সম্মুখ দিকে সংঘটিত হয়, অথবা তোমরা বলতে পারো যে বিক্রিয়া শুধুমাত্র বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন হয় তাকে একমুখী বিক্রিয়া বলে। এবং এরকম বিক্রিয়ায় বিক্রিয়ক ও উৎপাদের মধ্যখানে একমুখী তীর চিহ্ন ব্যবহার করা হয়। তোমরা যখনই কোনো বিক্রিয়ায় একমুখী তীর চিহ্ন দেখবে অথবা সমান চিহ্ন দেখবে, তোমরা বুঝে নেবে এটি হচ্ছে একটি একমুখী বিক্রিয়া।
আর কিছু কিছু বিক্রিয়া আছে কি হবে? প্রথমে বিক্রিয়কগুলো পরস্পরের সঙ্গে মিশে উৎপাদ উৎপন্ন করবে, ঠিক আছে না? আবার কি হবে? উৎপাদগুলো ভেঙে আবার কি হয়? বিক্রিয়ক উৎপন্ন হয়ে যায়। অর্থাৎ প্রথমে ডান থেকে বাম, বাম থেকে ডান দিকে বিক্রিয়া সংঘটিত হয়, তারপর কি হয়? বাম থেকে আবার ডান দিকে, অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদ, আবার কি উৎপাদ থেকে উভমুখী বিক্রিয়া। তাহলে যে সকল রাসায়নিক বিক্রিয়া একই সঙ্গে সম্মুখ দিকেও ঘটে, অর্থাৎ বাম থেকে ডান দিকেও ঘটে, আবার কি হয়? একই সঙ্গে পশ্চাৎ দিকেও ঘটে, মানে কি হয়? ডান থেকে বাম দিকে, অর্থাৎ উৎপাদ ভেঙে কি হয়? বিক্রিয়া উৎপন্ন হয়। এ সকল বিক্রিয়াকে বলা হয় উভমুখী বিক্রিয়া।
তোমরা এখানে একটি উদাহরণ লক্ষ্য করো। হাইড্রোজেন এবং আয়োডিনের মধ্যকার বিক্রিয়ায় হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হওয়া একটি উভমুখী বিক্রিয়া। এখানে যেমন বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন হয়, একইভাবে উৎপাদ থেকে বিপরীতমুখী বিক্রিয়ার মাধ্যমে বিক্রিয়ক উৎপন্ন হয়। অর্থাৎ যেভাবে হাইড্রোজেন এবং আয়োডিন মিলে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হয়, একইভাবে হাইড্রোজেন আয়োডাইড বিয়োজিত হয়ে হাইড্রোজেন এবং আয়োডিন উৎপন্ন করেছে।
তোমরা আরও লক্ষ্য করো, এখানে বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যখানে বিপরীতমুখী তীর চিহ্ন দেওয়া হয়েছে। যখনই কোনো উভমুখী বিক্রিয়া থাকবে সেখানে বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যখানে দুটি বিপরীতমুখী তীর চিহ্ন থাকবে। তাহলে আমরা যখন কোনো উভমুখী বিক্রিয়াকে প্রকাশ করব তখন আমরা বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যখানে বিপরীতমুখী দুটি তীর চিহ্ন ব্যবহার করব। এজন্য আমরা বলতে পারি যে বিক্রিয়া একই সঙ্গে সম্মুখ দিকে এবং পশ্চাৎ দিকে সংঘটিত হয়, অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন হয় এবং উৎপাদ থেকে আবার বিক্রিয়ক উৎপন্ন হয়, তাকে বলা হয় উভমুখী বিক্রিয়া।
তাহলে তাপের পরিবর্তনের উপর ভিত্তি করে বিক্রিয়া আবার দুই প্রকার, তাপোৎপাদী বিক্রিয়া আর তাপহারী বিক্রিয়া। তাপোৎপাদী বিক্রিয়া আর তাপহারী বিক্রিয়া।
তাপহারী বিক্রিয়া।
যে সকল রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় এদের বলা হয় তাপোৎপাদী বিক্রিয়া।
বিক্রিয়া।
আর যে সকল রাসায়নিক বিক্রিয়ায় তাপের কি ঘটে? শোষণ ঘটে, তাপের শোষণ ঘটে, এদের বলা হয় তাপহারী বিক্রিয়া।
তাপহারী বিক্রিয়া।
তোমাদের পরীক্ষায় এরকম প্রশ্ন আসবে যে উপরের কোন বিক্রিয়াটি তাপোৎপাদী আর কোন বিক্রিয়াটি তাপহারী।
তাপহারী।
তোমাদেরকে এগুলো কি করতে হবে? চর্চা করতে হবে।
করতে হবে।
এখন দেখো একটা বিক্রিয়া কিভাবে সংঘটিত হয়, ঠিক আছে না? যেমন মনে করো একটি বিক্রিয়ায় সহজ উদাহরণ দিই যে কি আছে তোমার, মনে করো এইচ টু আর সিএল টু আছে, H two আর সিএল টু। এইচ টু হচ্ছে দুইটা হাইড্রোজেন পরমাণু কি হয়েছে, একত্রিত হয়ে একটি হাইড্রোজেন অণু সৃষ্টি করেছে। যখন অণু তৈরি হয় তখন কি হয়, পরমাণুগুলো একে অপরের সঙ্গে বন্ধনে আবদ্ধ থাকে। তো রাসায়নিক বিক্রিয়া যে কোনো পদার্থ অণু অবস্থায় অংশগ্রহণ করে না। কি অবস্থায় অংশগ্রহণ করে না? অণু অবস্থায় অংশগ্রহণ করে না। প্রথমে অণু ভেঙে কি হবে, পরমাণুতে রূপান্তরিত হবে। এই যে পরমাণুতে রূপান্তরিত হয়, একটা বন্ধন ভাঙে, সেখানে কি লাগে? বন্ধন ভাঙতে শক্তির প্রয়োজন হয়। এটাকে বলা হয় বন্ধন ভাঙনে প্রয়োজনীয় শক্তি, ঠিক আছে না? প্রথমে কি হবে, এই এইচ টু দুইটা পরমাণু কি হয়, পরস্পরের সাথে বন্ধনে আবদ্ধ আছে, এরা ভেঙে কি হবে, দুইটা আলাদা পরমাণু এইচ এইচ পরিণত হবে।
আবদ্ধ হবে।
এই এইচ এইচ এ পরিণত হতে কি লাগে? একটা শক্তি লাগে। একইভাবে কি হয়, দুইটা সিএল পরমাণু কি আছে, একত্রিত হয়ে একটা সিএল অণু তৈরি করেছে, এরাও কি পরস্পরের সঙ্গে একটা বন্ধনে আবদ্ধ আছে, ঠিক আছে না?
আবদ্ধ।
এগুলোকে বলা হয় বন্ধন শক্তি। কি বলা হয়?
বন্ধন।
বন্ধন শক্তি। বন্ধন কি হয়, ভাঙতেও শক্তি লাগে, আবার যখন কি হয় জোড়া লাগে তখনও শক্তি উৎপন্ন হয়, ঠিক আছে না? বন্ধন ভাঙতে কি হয়, শক্তি শোষণ ঘটে।